উচ্চ মাধ্যমিক পাশে রাজ্যে সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে চাকরির সুযোগ রয়েছে এবং প্রশিক্ষণ চলাকালীন বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তবে চলুন আমরা ভিডিওটি শুরু করি। West Bengal State Council for Vocational Training এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে apprentice নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অর্থাৎ apprentice ট্রেনিং নিয়ে নোটিশ বেরিয়েছে। তো আমরা সেই নোটিশটি বিস্তারিত দেখে নেব। তো এখানে দেখুন সেই নোটিশটি, ডিটেলস অফ apprentice ট্রেনিং। তো আমরা এই অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার পরে আমরা সেই পিডিএফটা ওপেন করব। তো এখানে দেখুন, এখানে রয়েছে যে apprentice ট্রেনিংয়ের জন্য আবেদন। তো এখানে বিস্তারিত সব বলা রয়েছে। সারা ভারত জুড়ে স্বনামধন্য শিল্প ও প্রতিষ্ঠানগুলি শেখার সময় আয় করুন মডেলে তাদের নিজস্ব সেট ব্যবহার করে দক্ষতা প্রশিক্ষণ প্রদান করে। প্রার্থীরা শিল্প প্রতিষ্ঠান ও রাজ্য সরকারের থেকে স্টাইপেন্ড পান। ন্যূনতম স্টাইপেন্ড প্রতি মাসে সাত হাজার পাঁচশো টাকা। তো অর্থাৎ স্টাইপেন্ড বিতরণও করা হয় এবং যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারাই কিন্তু এই শেখার সময় আয় করুন এই মডেলে অর্থাৎ অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে যে সকল প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবে এবং এই স্কিমের জন্য কোনো আবেদন ফি নেই, অর্থাৎ এই প্রশিক্ষণ নেওয়ার জন্য কোনো আবেদন ফিস দিতে হবে না। তো কোর্সটি সফলভাবে সমাপ্ত হলে প্রার্থীরা আইটিআই এর সমতুল্য অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেটও পাবেন। এবং রয়েছে যে আইটিআই দু হাজার চব্বিশে ভর্তির জন্য আবেদন করা সমস্ত প্রার্থী তাদের লগ ইন আইডি ব্যবহার করে apprentice ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবেন।